ত্রাণ শিবিরে অস্বাস্থ্যকর খাবার প্রদানের প্রতিবাদ করায় বিজেপি ৬ আগরতলা মণ্ডলের অফিস সম্পাদিকা পায়েল দাসকে মারধরের অভিযোগ পুর নিগমের ১২ নং ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহার বিরুদ্ধে। প্রতিবাদে সরব হল রাধানগর এলাকার লোকজন। শনিবারের মধ্যে কর্পোরেটর সান্ত্বনা সাহার পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি রাধানগর এলাকার লোকজনের।
৬ আগরতলা বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন এলাকার ন্যায় রাধানগর মোটর স্ট্যান্ড সংলগ্ন আবাসনেও বন্যা জল ঢুকে পড়ে। বাধ্য হয়ে আবাসনের লোকজন আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের জন্য প্রশাসন থেকে খাবারের ব্যবস্থা করা হয়, কিন্তু সেই খাবার নিয়েও দুর্নীতির অভিযোগ পুর নিগমের ১২ নং ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহার বিরুদ্ধে। অভিযোগ, পোকা ধরা চাল দিয়ে খিচুড়ি রান্না করে সেই খিচুড়ি খেতে দেওয়া হচ্ছে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের। বিজেপি ৬ আগরতলা মণ্ডলের সম্পাদিকা পায়েল দাস সহ শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া লোকজন শুক্রবার সন্ধ্যায় কর্পোরেটর সান্ত্বনা সাহা ত্রাণ শিবিরে গেলে অস্বাস্থ্যকর খাবার প্রদান কেন করা হচ্ছে সে বিষয়ে জানতে চান। তখনই তেলে বেগুনে জ্বলে ওঠেন কর্পোরেটর। অভিযোগ, কর্পোরেটর সান্ত্বনা সাহা উত্তেজিত হয়ে মণ্ডল সম্পাদিকা পায়েল দাসের থাকা মোবাইল ভেঙে ফেলেন। শুধু তাই নয়, পায়েল দাসকে মারধর করে তার গলা থেকে স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায় কর্পোরেটর সান্ত্বনা চাকমা। আক্রান্ত পায়েল দাস জানান, শতাধিক লোকের সামনে ওনাকে মারধর করেছে কর্পোরেটর সান্ত্বনা সাহা। শুধু তাই নয়, ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। পায়েল দাস কর্পোরেটর সান্ত্বনা সাহার পদত্যাগের দাবি জানান। পাশাপাশি তিনি জানান, সান্ত্বনা সাহা পদত্যাগ না করলে তিনি ১২ নং ওয়ার্ড অফিসের সামনে আত্মহত্যা করবেন।
সোসাইটির লোক এতটা ভদ্র, এতটা সভ্য, 500 জন লোকের সামনে এখানে কয়ে গেছে যে 500 জনের ভোট লাগতো না, যা তোরা যদি পারো সিএম এর কাছে যায় জানা, মেয়রের কাছে জানা, আমার কি করতে পারে আপনারা জিজ্ঞেস করেন। আমার কথা হয়তো ভুল হইতে পারে, বাট তারা জিজ্ঞেস করেন কি করে গেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। আমি কর্পোরেটরের পদত্যাগ চাই।
ঘটনাস্থলে উপস্থিত মহিলারা জানান, কর্পোরেটর সান্ত্বনা সাহা বিনা অপরাধে পায়েল দাসকে মারধর করেছে। পায়েল দাস কোনো কিছু করেনি। পায়েল দাসের মোবাইল হাত থেকে ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলেছে সান্ত্বনা সাহা। তারপর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় কর্পোরেটর সান্ত্বনা সাহা।
কাউন্সিলর আইছে, আর সেটা তারা তারা কথা কইতেছে, পায়েল দাস কোনো কিছু কইছে না, শুধু শুধু হ্যাঁ মোবাইলটা নিচে নিয়ে আসলে ভাঙছে, ভাঙ্গে তারা মারধর করছে।
কোন কাউন্সিলর?
এই তো সান্ত্বনা সাহা।
কেন মারছে কেন?
এনে কইতেছে হ্যাঁ বলে ভিডিও করছে, কিন্তু ভিডিও কিছু করছে না, হ্যাঁ স্যার দাঁড়ায় আসছিল আর কি।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
12 নম্বর ওয়ার্ডে।
অপর এক মহিলা জানান, কর্পোরেটর সান্তনা সাহার কঠোর শাস্তি হওয়া প্রয়োজন, কারণ সান্তনা সাহা এদিন পায়েল দাসের সাথে এমনটা করেছে, আরেকদিন অন্য কারোর সাথে এমনটা করবে। কর্পোরেটর সান্তনা সাহা প্রতিনিয়ত মানুষকে হেনস্থা করে। মানুষকে হেনস্থা করা কর্পোরেটর সান্তনা সাহার পেশা হয়ে গেছে বলে জানান তিনি।
এমন কারো সাহস হয়েছে না আজ অব্দি এরকম করে ব্যবহার করার জন্য যে বাড়ির গাড়াতে সবার সামনে এভাবে গায়ে হাত তোলাটা ওনার অন্যায় হয়েছে। তাই না অন্যায় স্বীকার করবো পায়েলের কাছে আয়া। তাছাড়া তাই হয়েছে জনপ্রতিনিধি, জনগণের খোঁজ খবর নেওয়া থাক দূরের কথা, তাই মানুষের হেনস্থা করাটাই তাই পেশা হয়ে গেছে গা।
শুক্রবার ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার রাধানগর আবাসন এলাকার জনগণ বিক্ষোভ প্রদর্শন করে। অবিলম্বে কর্পোরেটর সান্তনা সাহার পদত্যাগ দাবি জানান তারা। পায়েল দাস সেদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, 5 ঘন্টার মধ্যে শুক্রবারের ঘটনার সঠিক বিচার না হলে উনাকে ফাঁসির সাজা দেওয়া হোক।
এই সংবাদ নম্বর ওয়ার্ড ওনার পদত্যাগ চাইছি, পদত্যাগ করতে হবে। আর আরেকটাও কথা, যদি পদত্যাগ উনি না করতে পারে তাহলে আমাকে ফাঁসির সাজা দিতে হবে রাজ্যে। আমি ফাঁসির সাজা নিতে চাই এবং সরকারের অনুমোদনে আমি ফাঁসির সাজা নেব, এবং না ফাঁসির সাজা যদি আইন না দিতে পারে, অপরাধীকেও শাস্তি না দিতে পারে, আমি নিজের শরীরে আগুন জ্বালিয়ে নিজের শরীর শেষ করে দেবো। আমি এটা বলে দিলাম।
রাধানগর আবাসনে বসবাসকারী এক মহিলা জানান, ওনাদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হয়নি। কর্পোরেটর সান্তনা সাহার কাছে গেলে ওনাদের সাথে দুর্ব্যবহার করা হয়।
আমরা এই জল দেয় না ঠিক করে ইয়ে না, তাদের কাছে গেলে কোনো সুযোগ সুবিধা পাই না, তারা কোনো ইয়ে করে না, মিষ্টি মিষ্টি গালি গালাজ করে, তারপরে জল বন্ধ করে দেয়, কোনো কিচ্ছু দেয় না, এটা লেখার কামে দেয় না, কিচ্ছু দেয় না,
আরে আমরা বাচ্চারা লেখার কাজ দিতেছে না, বয়স্ক মহিলারা ভাতা পাইতেছে না, বিধবা মহিলারা ভাতা পাইতেছে না, তাইলে সব দিকে কষ্ট
তাহলে কি লাভ আমরা? আমরা কষ্ট কষ্টটুকু না বুঝে।
জানা যায়, কর্পোরেটর সান্তনা সাহা শুক্রবার ত্রাণ শিবিরে গিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করার সময় পায়েল দাস গোটা ঘটনা মোবাইলের ক্যামেরা বন্দি করেন। তা দেখতে পান কর্পোরেটর সান্তনা সাহা। নিজের অপকর্ম ক্যামেরা বন্দি হচ্ছে দেখতে পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠেন সান্তনা সাহা। এখন দেখার সান্তনা সাহার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। Bureau report, news today.